বগুড়া সোনাতলা উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে আঞ্চলিক কার্যালয় সিরাজগঞ্জের তত্ত্বাবধানে উপজেলার খানপাড়ায় বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট ব্রি ধান ১০৩ এর মাঠ দিবস অনুষ্ঠিত হয়। জাহিনুর ইসলামের রিপোর্ট। রবিবার বেলা ১১টায় সোনাতলা উপজেলা কৃষি কর্মকর্তা সোহরাব হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিরাজগঞ্জের ধান গবেষণা ইনস্টিটিউটের PSO doctor Shamima Akter. এ সময় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন বৈজ্ঞানিক কর্মকর্তা SM Shahria Tanmoy, উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা সাবিয়া আক্তার সুরভি, কৃষক জেমস খান অর্ণ প্রমুখ।
তত্ত্বাবধানে আমরা এখানে ব্রি ধান ১০৩ আমন ধানের সবচেয়ে লেটেস্ট জাত, যেটা উচ্চ ফলনশীল লেটেস্ট জাত আমরা এখানে প্রদর্শনীতে দিয়েছিলাম। তা আমার দেখে মনে হচ্ছে খুবই ভালো হয়েছে। এখনও মানে আরেকটু পরে কাটবে, কয়দিন পরে। তো দেখে মনে হচ্ছে অনেক ভালো হবে এবং কৃষকের যে অভিমত শুনলাম তাতে খুবই ভালো আশা করা যায় যে।
এবং আমরা দেখেছি যে এখানে ইতিমধ্যেই যে ধানের গ্রোথ এবং ফলন, তাতে আমরা অত্যন্ত আনন্দিত, যাতে করে এটি আমরা সম্প্রসারিত করতে পারি আরও। আর এ জাত যেহেতু একেবারে নতুন জাত, এর আসলে তেমন কোনো রোগবালাইয়ের মানে আক্রমণ নেই।
আনুমানিক আমাদের আমন ধান হিসেবে আনুমানিক তাও ২০ থেকে ২৫ মণ ধান হতে পারে।